আইনটা রবিবারে, মানে আজকে শনিবার করতে চাইছিল, স্যারের সাইন নিতে পারেনি, রবিবারে হচ্ছে এই সংশোধনীটা।
আজকে আমার অষ্টম দিন এখানে। আমার যেই পাঁচটি দাবি ছিল সুস্পষ্ট দফা, মাননীয় যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয় এসেছেন এবং তিনি প্রত্যেকটি পয়েন্ট ধরে ধরে বলেছেন যে আশ্বাস দিবেন। এবং আমি আমার মানে আমাদেরই যেহেতু সরকার, আমাদেরই ভাই ভাইয়েরা আছেন, আমার তাদের প্রতি পূর্ণ আস্থা আছে। আমি আমার কর্মসূচি আপাতত স্থগিত করছি। সরকারি তরফ থেকে উপদেষ্টা কেউ যতক্ষণ না পর্যন্ত আমাকে আশ্বস্ত না করবেন আমি উঠবো না, কারণ আমরা
এখানে ওরা বলছিল যে বিশেষ ট্রাইব্যুনালের কথা হবে, শিশুদের শিশুদেরটা আর শিশু ধর্ষণ, ধর্ষণ চেষ্টা, বলাৎকার, এই তিনটা বিশেষ ট্রাইব্যুনালে বিচার সম্পন্ন করার জন্য একটা বিশেষ ট্রাইব্যুনাল গঠন করবে। এটা সেন্ট্রালি হবে, সারা দেশে করতে পারবে না, সেন্ট্রালি ঢাকায় করবে। দেশের যে কোনো জায়গায় এই ধরনের ঘটনা ঘটলে ওইটা ওই মামলাটা রেফার হয়ে যাবে ঢাকায়, সেন্ট্রাল ট্রাইব্যুনাল।
আমাদের ডিএনএ স্যাম্পলিং যে একটা মাত্র ঢাকায় সেন্টার, এটার কারণে অনেক জিনিস মানে ঝুলে আছে কেসগুলো। তো সেক্ষেত্রে আমরা যদি ডিসেন্ট্রালাইজ না করতে পারি তাহলে তো আমাদের মানে জটিলতা।
ডিএনএ ডিএনএ স্যাম্পলিং এর কথা হচ্ছে, এটা এই যে স্বাস্থ্য মন্ত্রণালয়ের সাথে ওই দিন যেদিন আসিয়া মারা গেল ওই দিন হচ্ছে আমরা বসছিলাম, বসা অবস্থাতেই খবর পেয়েছি যে মারা গেছে। আর স্বাস্থ্য উপদেষ্টা ছিল নয় চৌধুরী সাইদুর রহমান ছিল, স্যার প্রক্লেমেশন করতে হবে, ওরা প্রক্লেমেশন উদ্যোগ নিবে,
তাহলে এটা আমি ধরে নিচ্ছি এটা হবে
এটা হবে স্বাস্থ্য মন্ত্রণালয় প্রক্লেমেশন উদ্যোগ নিতেছে।
আরো আরো নিয়ে এসো।
আর হচ্ছে আইনটা রবিবারে, মানে আজকে শনিবার করতে চাইছিল, স্যারের সাইন নিতে পারেনি, রবিবারে হচ্ছে এই সংশোধনীটা চলে আসবে।
রবিবার। আচ্ছা হ্যাঁ, পুনর্বাসনের ক্ষেত্রে
পুনর্বাসনের বিষয় এটাতে একটু এই মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় ও ত্রাণ দুর্যোগ মন্ত্রণালয়কে ইয়ে করতে হবে, এনগেজ করতে হবে। এখন ওদের যেই নীতিমালা আছে, পুনর্বাসন নীতিমালা, ওই নীতিমালাতে এটা ইনক্লুডেড নাই।
আচ্ছা,
ওই নীতিমালাটা সংশোধন করার জন্য বলা যেতে পারে। এটা আপনি একটা কাজ যদি আমাকে একটু করে দেন, এটা যদি একটা অ্যাপ্লিকেশন দেন শুধু পুনর্বাসন নিয়ে, তাহলে ওটা মানে নীতিমালা সংশোধন করবে পুনর্বাসনের জন্য।
হুম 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 কোন মন্ত্রণালয় বরাবর করবে?
এটা ইয়া মন্ত্রণালয়, ত্রাণ দুর্যোগ, সমাজ কল্যাণ, সমাজ কল্যাণ করে, নারী ও শিশু করে, কিন্তু ত্রাণ ও দুর্যোগ মূলত পুনর্বাসনটা তো ওদের ওখানে।
তা আমাদের আচ্ছা, ওখানে সাবমিট করে দেবো। আর লাস্ট যেটা দাবি সেটা হচ্ছে আমরা অ্যাসিড সন্ত্রাসের যেরকম একটা ক্যাম্পেইন দেখেছিলাম সরকারিভাবে, আমরা ধর্ষণের বিরুদ্ধে এরকম একটা সরকারি ক্যাম্পেইন চাই, যত রকম সহায়তা লাগবে আমরা করবো।
হ্যাঁ, ক্যাম্প অ্যাসিড নিয়ে যে একটা ইয়ে হয়েছিল, এই উদ্যোগটা আমি নিয়েছি। এটা হচ্ছে যে একটা ইয়ে ছিল, একটা এবি ছিল, এই যে একটা অ্যাডভার্টাইজ ছিল খুব বিখ্যাত।
হুম হুম হুম
তো এরকম একটা ইয়ে করার জন্য সংস্কৃতি মন্ত্রণালয় মূলত হচ্ছে এটা করে দিল। তো এটা স্থানীয় সরকার মন্ত্রণালয় হচ্ছে এটা স্প্রেড টু স্প্রেড করার জন্য কাজ করবে। আমাদের যত বিলবোর্ড আছে, সিটি কর্পোরেশনের যে ডিজিটাল বোর্ড আছে, এগুলোর মাধ্যমে আমরা স্প্রেড করবো।
হুম
সমাজ সংস্কৃতি মন্ত্রণালয় ফারুকী ভাইকে অলরেডি বলা হয়েছে, উনি এবিটা আমাদেরকে বানিয়ে প্রোভাইড করবে।
আচ্ছা
এবি তো একটা দিলে হবে না, একটা তো টেলিভিশনের জন্য, বিলবোর্ডের জন্য আবার ডিফারেন্ট কাইন্ড অফ, এটা বিভিন্ন ফরম্যাট করবে।
হুম
ওই আগে তো ইনসাইটফুল মানে থটফুল হইতে হবে, এটা আগেরটার মতো না, তো এটা ওইভাবে এঙ্গেজিং হবে না। তো এভিটা বানিয়ে দিলে আমরা এটা স্প্রেড করবো, এখানে সব অলরেডি আমরা একটা অ্যাসেসমেন্ট করতেছি সিটি কর্পোরেশন থেকে যে কী পরিমাণ আমাদের ইয়ে আছে, বিল ভর টিল ভর আছে।
তাহলে তো মোটামুটি মানে আমার তাহলে আর এখানে
না মোটামুটি এবার তো আমরা আরো এবার তো কিছু জিনিস নিয়ে তো হচ্ছে আরো বাইরেও সমালোচনা হচ্ছে, যেমন নব্বই দিনের মধ্যে বিচার বিষয়টা এবং জামিন না দেওয়ার বিষয়টা
ওই দিনের মধ্যে মনে হয় হাইকোর্ট আপিলেট সম্ভব না।
হাইকোর্ট আপিলে সম্ভব না, ওটা নিম্ন আদালত।
ওইটা আমি বলেছি একশো আশি,
এখন জামিনের জামিনের বিষয়টা নিয়ে বাইরেও একটু সমালোচনা আছে যে জামিন অযোগ্য করে দেওয়াটা মানে ফলস কেসের ফলস কেস অনেক হয়ে যায়।
কারণ আমাদের ফলস কেস তো অনেক।
তো মানে গভর্নমেন্ট প্রোঅ্যাক্টিভ হিসেবে কাজ করতেছে মানে, তবে ফলস কেসের বিষয়টা বিবেচনায় নিয়ে হয়তো জামিনের বিষয়টা আরেকটু লঘু করা যেতে পারে।
না, যদি পনেরো দিনের মধ্যে তদন্ত প্রতিবেদনটা জমা দিয়ে দেয় তখন তো বোঝা যাবে এটা ফলস নাকি, প্রাথমিক তদন্তে তো বোঝা যাবে।
এখন প্রাথমিক তো আমাদের তো এখনো আমরা পুলিশকে ওইভাবে তৈরি করতে পারিনি যে সে তদন্ত নন বায়াসড, এবং তদন্তে সাধারণত যেটা করে যে গণহারে দিয়ে দেয়, যা নাম আছে সব তদন্ত দিয়ে দেয়। আমরাও তো মামলায় মামলা কেস দেখেছি, তো এটা একটু মুশকিল আর কি। এটা এখন
না, এটা কিন্তু যে জামিন অযোগ্য এটার পক্ষে আমিও না, কারণ আমার মাথায় ব্যাপারটা আছে, মিথ্যা ধর্ষণ কেসের ব্যাপারগুলো।
কেস আবার হচ্ছে ওই বিয়ের প্রলোভনে ধর্ষণ এগুলো নিয়েও একটা পলিসি ঠিক আছে যেত, কারণ মিথ্যা কেসটা ওইটাতেই হয় বেশিরভাগ, ফলস কেসটা। রবিবার হচ্ছে আসিফ স্যার আমাকে টাইমলাইন, মানে আমাদের ওই মিটিংয়ে আসিফ স্যার বলছে রবিবারের মধ্যে উনি করে ফেলবেন। শনিবার করার চেষ্টা ছিল কিন্তু স্যার তো ইফতারের সাথে ব্যস্ত।
হুম হুম
তো রবিবার হচ্ছে আমি স্যারের সাথে যোগাযোগ রাখবো, কালকে আশা করি হয়ে যাবে। আবার এটা যদি আবার ক্যাবিনেট নিয়ে যেতে হয় তাহলে হয়তো মঙ্গলবার, নাহলে কালকে এটা চলে আসবে, কালকে আশা করা যায় চলে আসবে।
তাহলে আমি কি মঙ্গলবার পর্যন্ত পজ করবো?
ডেটটা হচ্ছে আসিফ স্যার তো এখন আবার হচ্ছে আমি হচ্ছে ইনফোদারেসের প্রোগ্রাম থেকে আসলাম, আমাদের ইফতার প্রোগ্রাম ছিল ইন্টারকন্টিনেন্টাল, স্যার ওইখানে আছে।
হুম,
আমি ডেটটা আপনাকে ফাইনাল আবার স্যারের সাথে কথা বলে জানাতে পারবো।
হোয়াটসঅ্যাপ নক দিই।
হ্যাঁ আপনাকে নক দিয়ে আমি স্যারের থেকে সংশোধনের ডেটটা, সংশোধনটা হয়ে যাবে, এটা ডিসিশন হয়ে গেছে, ঘোষণা হয়ে গেছে, এখন যা সময়ের ব্যাপার প্রসেসটা করার।
আচ্ছা।
আবার এটা তো আইন মন্ত্রণালয়ের হচ্ছে আপনার এটা আইন সংশোধন করতে গেলে এটার আইনের সাথে নারী ও নারী ও শিশু মন্ত্রণালয় যেটা ওরা ওরাও কানেক্টেড, ওদের মতামতটাও আবার নিতে হয়, নাহলে আবার এটা ওই আইনটা পরবর্তীতে টিকবে না, কেউ এটা বিট করলো বা কিছু করলো তখন নাল এন্ড ভয়েড করে দেবে, কারণ স্টেক হোল্ডার কনসালটেশন ছাড়া।
ভাই, একটু এটা পিছে চলে যান ভাই। এটা পিছে চলে যান।
তো ওই মন্ত্রণালয় থেকে মনে হয় ইয়ে নিছে, মন্ত্রণালয় লিখছে, মন্ত্রণালয় একটা আনসার দিলে তাদের মতামতটা দিলে এটা হয়ে যাবে। আর
আরে ভাই, আমি চার দিন ধরে মানে আমি অবাক হচ্ছি যে আমি এখন অজ্ঞান হই নাই কেন, মানুষ তো আরো আগে আগে হয়ে যায়।
না রাস্তায় তো ধুলাবালি
আর এখানে বসতে এত হার্ড, অনেক কষ্ট। যাই হোক, আমি তাহলে একটা লাইভে ঘোষণা দিয়ে দিই যে আমি স্থগিত করতেছি, একটু আর দুইটা মিনিট কষ্ট করে। হ্যাঁ, এটা ভিডিও করতেছেন, বন্ধ করে দেন,
না, আইন মন্ত্রণালয়ের বিষয়টা বলে
বুঝতে পারছি।
ভিডিও অফ করে দেন, ভিডিও অফ করে দেন।
এই একটু পিছিয়ে দাও, পিছিয়ে দাও।
আরে হট্টগোল করা যাবে না, একটু একটু ইয়ে থাকতে হবে।
আপু স্টার্ট। সবাই সাইলেন্ট থাকতে হবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে হয়তো অনেকেই জানেন আজকে আমার অষ্টম দিন এখানে। আমার যেই পাঁচটি দাবি ছিল সুস্পষ্ট দফা, মাননীয় যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয় এসেছেন এবং তিনি প্রত্যেকটি পয়েন্ট ধরে ধরে বলেছেন যে আশ্বাস দিবেন। এবং আমি আমার মানে আমাদেরই যেহেতু সরকার, আমাদেরই ভাই ভাইয়েরা আছেন, আমার তাদের প্রতি পূর্ণ আস্থা আছে। আমি আমার কর্মসূচি আপাতত স্থগিত করছি এবং আমি আশা করছি যে আগামী এক সপ্তাহের মধ্যে এর একটি দৃশ্যমান ফল মাননীয় উপদেষ্টা মহোদয়ের মাধ্যমে আমরা পাবো। আর তারপরেও যদি আপনার সামনেই বলছি, তারপরেও যদি আমার মনে হয় যে আপনাদের উদ্যোগটি যথেষ্ট নয়, তারপরে হয়তো আমাদের পরবর্তী কোনো স্টেপ নেওয়া লাগতে পারে। তবে আমি আশা করছি লাগবে না। আপনারা যথেষ্ট আন্তরিক, সে ব্যাপারে আমরাও অবগত। তো আপনারাও সবাই সবাইকে একটা কথাই বলতে চাই, আপনারা আপনাদের কন্যা শিশুদেরকে একটু নিরাপদে রাখার ব্যবস্থা করুন। মা বোনদের যারা ভাইরা আছেন তারাও আসলে আপনাদের মা বোনেদের দায়িত্ব নিন, তাদেরকে নিরাপত্তা দেওয়ার চেষ্টা করুন। সরকারের ক্ষেত্রে তো সরকার দেখাচ্ছে আন্তরিকতা, এটাই আমার বলা ছিল। ধন্যবাদ।
জুতোটা কই?
আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে দেখলাম, মাননীয় উপদেষ্টা, তার সাথে কি কথা হলো এবং কেন আপনি প্রত্যাহার করলেন,
প্রত্যাহার না, স্থগিত করেছি।
স্থগিত করেছেন?
কারণ হচ্ছে আমি আজকে দিয়ে আট দিন লাগাতার এখানে অবস্থান করছিলাম। আমাদের মাগুরার যে শিশুটির সাথে যে ঘটনাটি ঘটেছে এবং সারা দেশে নারীদের, শিশুদের, কন্যা শিশুদের সাথে যে নির্যাতন নিপীড়ন হচ্ছিল তার প্রতিবাদে আমি লাগাতার একটি অবস্থান কর্মসূচির মানে সিদ্ধান্ত নিয়েছিলাম। এবং আমার ইচ্ছে কথা ছিল যে আমি যতদিন না পর্যন্ত আমার দাবি আদায় করতে পারবো ততদিন পর্যন্ত আমি এখানে অবস্থান করব। তো মা মাননীয় উপদেষ্টা মহোদয় এসেছেন, তিনি পাঁচটি দাবি সম্পূর্ণ হচ্ছে পড়েছেন এবং তিনি প্রত্যেকটা দাবির ক্ষেত্রে স্পেসিফাই করেছেন যে কোন দাবিটি কবে নাগাদ হচ্ছে বাস্তবায়নের একটা সম্ভাবনা আছে। তো তিনি আশ্বাস দিয়েছেন এবং আমিও আশা করছি যে এই সপ্তাহের মধ্যে একটি দৃশ্যমান কিছু একটা ফলাফল হয়তো পাওয়া যাবে দাবি মানার ক্ষেত্রে। তো সেক্ষেত্রে তিনি যেহেতু এসে আশ্বস্ত করে গিয়েছেন, সেক্ষেত্রে আমি আমার মানে কর্মসূচি আপাতত স্থগিত করছি। পরবর্তীতে যদি প্রয়োজন লাগে বা যদি সেরকম কিছু ভবিষ্যতে মনে হয় তাহলে হয়তো আমি ভবিষ্যতে আবার কোনো
মানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কথাতে আপনি কনভিন্স?
জি।
আচ্ছা, পাঁচটি দাবিটা আপনার কি একটু বলবেন, একটু নতুন করে একটু বলুন।
পাঁচটি দাবি। প্রথম দাবি ছিল হচ্ছে একশো আশি দিনের মধ্যে ধর্ষণ এবং বলাৎকারের বিচার করতে হবে, পনেরো দিনের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দিতে হবে, ত্রিশ দিনের মধ্যে লোয়ার কোর্ট রায় দিবে এবং বাকি পাঁচ মাসের মধ্যে হাইকোর্ট এবং অ্যাপিলেট ডিভিশন তাদের হচ্ছে রায়টি দিয়ে একদম চূড়ান্ত যে বিচারটি সেটি কার্যকর করবেন। আমাদের দ্বিতীয় দাবি ছিল প্রত্যেকটি থানায় একজন নারী পুলিশ সদস্যের নেতৃত্বে একটি ইমার্জেন্সি ক্রাইসিস রেসপন্স টিম গঠন করে দিতে হবে এবং প্রত্যেকটি থানায় একটি অন স্টপ ক্রাইসিস সেন্টার গঠন করে দিতে হবে, যেটির কাজ হবে ভিকটিমকে মানসিক এবং হচ্ছে কোনো যদি আইনি যদি আর্থিক ক্ষেত্রে যদি কোনো আইনি সহায়তা লাগে সেটি প্রোভাইড করা। আমাদের তৃতীয় দাবি ছিল নারী এবং শিশু নির্যাতন দমন আইন ধারা চোদ্দ যেটি আছে সেটিতে গণমাধ্যমে ভিকটিমের নাম পরিচয় প্রকাশ করার ক্ষেত্রে একটি নিষেধাজ্ঞা আছে, সেটি সংশোধন করে সামাজিক যোগাযোগ মাধ্যমের ক্ষেত্রেও সেই নিষেধাজ্ঞাটি যোগ করতে হবে। আমাদের চতুর্থ দাবি হচ্ছে ভিকটিমের দীর্ঘমেয়াদী যে পুনর্বাসন, সেটির জন্য তার যে একটা লম্বা সময় ধরে তাকে যে মানসিক সাপোর্ট দেওয়া সেটি দিয়ে যেতে হবে এবং তার যদি কোনো আইনি সহায়তা লাগে সেটিও রাষ্ট্রীয়ভাবে দিতে হবে এবং তার সামাজিক নিরাপত্তা নিশ্চিত করতে যতগুলো স্টেপ দরকার সবকিছু করতে হবে। আমাদের সর্বশেষ দাবিটি হচ্ছে ধর্ষণের বিরুদ্ধে একটি সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে এবং হচ্ছে সমাজের যে সুবিধা বঞ্চিত শ্রেণী এবং যেখানে আমরা ঘটনাগুলো ইদানিং বেশি দেখছি সেই শ্রেণীতে সচেতনতা বাড়াতে হবে এবং ভিকটিমকে ভিকটিমাইজ করার জন্য যেসব শব্দ, ইজ্জত চলে যাওয়া, সম্ভ্রমহানি, সম্মান চলে যাওয়া, এই শব্দের জুলুম আর ভিকটিমের উপর করা যাবে না এবং এই উদ্যোগটি সরকারকে নিতে হবে। আমাদের মানে অ্যাসিড সন্ত্রাস নিয়ে বেশ সরকারি ক্যাম্পেইনের একটা সফল উদাহরণ আমাদের কাছে আছে। তো মাননীয় উপদেষ্টা আমাদেরকে আশ্বস্ত করেছেন তিনি এরকম কিছু একটা উদ্যোগ নেবেন ধর্ষণের বিরুদ্ধে এবং আমাদের হচ্ছে নৈতিক শিক্ষা এবং হচ্ছে লিঙ্গ সমতা এই বিষয় দুটি পঠিত বিষয় হিসেবে অন্তর্ভুক্ত করতে হবে। এটি ছিল আমাদের দাবি।
আপু, লাস্টলি মানে অনেকেই আন্দোলন করছে, অনেকেই কর্মসূচি দিচ্ছে, অনেকে অবস্থান কর্মসূচি দিচ্ছে, অনেকে অনশন করছে, মানে আপনার কাছে এসে এই যে মানে আপনাকে কনভিন্স করা কিংবা পাঁচটি দাবি মেনে নেওয়া, এটা কিভাবে সম্ভব হলো?
না, আমার তো আজকে অষ্টম দিন, আমি চার দিন ধরে অসুস্থ।
আচ্ছা,
তো আমি আমি মানে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছেন কয়েকজন, তো আমি এটাই বলেছি যে আমাকে সরকারি তরফ থেকে উপদেষ্টা কেউ যতক্ষণ না পর্যন্ত আমাকে আশ্বস্ত না করবেন আমি উঠবো না। কারণ আমরা সবসময় আশ্বাস দেখি কিন্তু আমরা বাস্তবায়ন দেখি না। বাস্তবায়ন কবে নাগাদ হবে সেটার একটা মানে দিক রোডম্যাপ দিতে হবে। তো মাননীয় উপদেষ্টা সেটা দিয়েছে।
অনেক ধন্যবাদ আপু।